Nissan bluebird shelpy, একটা রাজউক স্টাইলের গাড়ি এবং খুবই আরামদায়কের একটা গাড়ি। এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার দশে।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো এই ভিডিওতে নিশান ব্লুবার্ড সিলফি, একটা রাজউক স্টাইলের গাড়ি এবং খুবই আরামদায়কের একটা গাড়ি। এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার দশে। আর আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে মেন রোডে আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
MRT vehicle mart. Okay, গোল্ডেন কালার, এটা নিশান ব্লুবার্ড শিল্পী।
জি, গোল্ডেন বেস কালারের একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি, ডাবল পার্টের হেডলাইট, উনত্রিশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন, বাম সাইডের হেডলাইটে ডাবল পার্টের, আর কালারটা সেই অসাধারণ একটা কালার, গোল্ডেন কালার, ভিতরে বিস্কিট কালারের গাড়ি, গোল্ডেন, খুবই সুন্দর একটা চমৎকার গাড়ি ভাই।
এখানেও গোল্ডেন, এখানেও গোল্ডেন, গোল্ডেনে গোল্ডেন। আবার এখানেও দেখেন, এই যে দেখেন এন্টেনা আছে এখানে, দেখতে পাচ্ছেন
জি, এই যে অরিজিনাল নিশান গ্লাস, জি
অরিজিনাল নিশানের গ্লাস,
খুবই একটা চমৎকার, ভিতরে বিস্কিট কালার বেস।
ভিতরে বিস্কিট, খুবই লাক্সারিয়াস ভিতরে ইন্টেরিয়র।
জি জি,
এই যে দেখেন ক্রুজ কন্ট্রোল আছে,
পুশ কন্ট্রোলার, একদম ফুল লোডের গাড়ি। আপনার বেস কালারে ভাই ব্লুবার্ড খুব কম পাওয়া যায়, খুবই রেয়ার।
খুবই রেয়ার।
নিকেল হ্যান্ডেল, এই যে চাকার অ্যালোরিনগুলো খুবই সুন্দর, চমৎকার একটা রিং।
নিশান ব্লুবার্ড সিলফি, তেলের তেলের গাড়ি,
তেলের গাড়ি, তেলের গাড়ি,
উনত্রিশ সিরিয়ালের।
উনত্রিশ সিরিয়াল।
এই যে দেখেন নিশান ব্লুবার্ড সিলফি লেখা আছে, নিশানের লোগো এখানে দেওয়া আছে, সামনে পিছনে বাম্পার আছে,
জি, সামনে পিছিয়ে বাম্পার ইনস্টল করা আছে, তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি।
এই গাড়িগুলো হচ্ছে এলিয়ন প্রিমিও থেকেও লাক্সারিয়াস কিন্তু।
জি, এই জি তেলের গাড়ি।
এই যে দেখেন খোলাটাও এখানেও আছে, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল পাবেন আপনারা।
জি জি জি,
সম্পূর্ণ টানা বডি, শক্ত বডির গাড়ি,
একদম শক্ত বডি, এই যে অরিজিনাল গ্লাস পিছনেরটাও তিন বডির গাড়ি ভাই। ভাই এই গাড়িগুলা খুবই একটা আরামদায়ক, খুবই আরামদায়ক একটা গাড়ি, মানে লাক্সারি।
সম্পূর্ণ টানা বডি।
এলিয়ন প্রিমিও চেয়েও খুবই আরামদায়ক।
এখানেও কিন্তু আপনারা নিকেল পাবেন, এটা কিন্তু পুরাটাই নিকেল।
জি,
এই যে দেখেন ভিতরে ইন্ট্রোর আমরা সহকারে আছে, সিটগুলো অনেকটা কমফোর্টেবল, লং জার্নির জন্য বেস্ট।
বিস্কিট কালার, নতুন সিট কভার লাগানো আছে। জি, বেস্ট একটা গাড়ি, চাবিতে স্টার্ট,
চাবিতে স্টার্ট। এই যে দেখেন
নিশান ব্লুবার্ড সিলফি।
আমরা ইঞ্জিনটা দেখাবো, সামনে একটা কিন্তু বাম্পার পাচ্ছেন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি।
জি,
আমরা ইঞ্জিনটা দেখি, আর প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল নিশানের ইঞ্জিন,
জি জি, এই যে ভিতরে এখন পর্যন্ত হয় না, আমরা এই এই যে কিছুক্ষণ আগে আনাছি, ওয়াশ পলিশ করা হয় না ভাই।
ওয়াশ পলিশ কিছু করা হয়নি। আচ্ছা, এতটাই ফ্রেশ কন্ডিশন আছে।
যে এতটা fresh condition.
Nissan Bluebird Sylphy
Nissan Bluebird Sylphy, এটা মডেল হলো ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার দশে, Papers update.
কত মডেল? Papers update. Price কত যাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা বারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। আসলে কথা বলতে পারবেন। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।